কথা ডাবল ডাবল শোনা যাচ্ছে, অর্থাৎ আপনি কারোর সাথে কথা বললে সেই কথাটি বারবার ফিরে আসতেছে এবং আপনি সেই কথাটি বারবার শুনতে পাচ্ছেন। এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, বর্তমানে অনেকের মোবাইলে এই সমস্যাটি দেখা দিচ্ছে যে আপনি কারোর সাথে ফোনে কথা বলতে গেলে দেখা যাচ্ছে সেই কথা বারবার রিপিট হচ্ছে, আপনি একই কথা দুইবার শুনতে পাচ্ছেন। এই সমস্যা কিভাবে সমাধান করতে হয় এই ভিডিওটি থেকে জানতে পারবেন। দেখুন, আপনার মোবাইলে কিছু সেটিংস আছে, এই সিক্রেট সেটিংসগুলো যদি আপনি করেন এটার স্থায়ী সমাধান কিন্তু করে নিতে পারবেন। আর এই ভিডিওটিতে আমি আপনাদের দুটি সিক্রেট সেটিংস দেখাতে চলেছি। এই সেটিংসের মাধ্যমে কিন্তু এই সমস্যার স্থায়ী সমাধান করতে পারবেন। আর এই প্রথম সেটিংসটি করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনার মোবাইলের যে সেটিংসটি আছে সর্বপ্রথম এখান থেকে আপনারা সেটিংসটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে সেটিংস ওপেন করে নিলে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান নামের অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানটি ওপেন করবেন। তাহলে এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস। আপনি এখন এখান থেকে সি অল অ্যাপস এই অপশানের উপর ক্লিক করবেন। সি অল অ্যাপস এই অপশানের উপর ক্লিক করলে আপনার মোবাইলে যতগুলো অ্যাপ আছে সবগুলো অ্যাপ এখান থেকে চলে আসবে। এখন আপনি যে কাজটি করবেন, এখান থেকে নিচের দিকে চলে আসবেন, অর্থাৎ এখান থেকে আপনি ফোন নামের অ্যাপটি এখান থেকে খুঁজে বের করবেন। ফোন যেখানে থাকে আপনার ফোনের, সেখান থেকে এখান থেকে আপনারা অবশ্যই খুঁজে বের করবেন ফোন। তারপরে এখান থেকে আপনি পেয়ে গেলে এই ফোন এই অপশানটি এখান থেকে আপনারা ওপেন করবেন। ফোন এই অপশানটি ওপেন করলে এরকম ইন্টারফেসে দেখতে পাবেন। এখন এখান থেকে ডান দিকে যে ফুল স্টপ আপনারা দেখতে পাবেন, এখান থেকে আপনারা অবশ্যই এখান থেকে ফুল স্টপ এই অপশানটি ক্লিক করে এই ফুল স্টপ এটা এখান থেকে করে দেবেন। তারপরে একটু নিচের দিকে আসলে এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ অপশান আছে, এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ক্লিক করার পর ডান দিকে দেখেন ক্লিয়ার ক্যাশ। আপনি এখন থেকে এই ক্লিয়ার ক্যাশ এই অপশানে ক্লিক করার পর এখান থেকে ক্যাশ মেমোটিকে এখান থেকে একেবারে ক্লিয়ার করে ফেলবেন। তারপরে এখান থেকে একটু ব্যাক দিবেন। ব্যাক দিয়ে এখানে আপনারা দেখবেন পারমিশন অপশান। এখন এখান থেকেই পারমিশন অপশানের উপর ক্লিক করার পর এখানে আপনারা দেখবেন সবগুলো পারমিশন আপনার অ্যালাউ করা আছে কিনা। যদি কোনো পারমিশন এখান থেকে not allow করা থাকে সেই পারমিশনটি এখান থেকে আপনারা অবশ্যই অ্যালাউ করে দিবেন। এটা গেল প্রথম সেটিংস। এখন দ্বিতীয় যে সেটিংস দেখাবো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই সেটিংসটি আপনাকে অবশ্যই করতে হবে, আশা করি মনোযোগ সহকারে দেখবেন। সেই দ্বিতীয় সেটিংসটি করার জন্য আপনারা এখান থেকে আপনার ফোনের সেটিংসটি আবার ওপেন করে নেবেন। এখন সেটিংস ওপেন করে নিলে প্রথমে এখানে দেখতে পাবেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট। এখন এখান থেকে নেটওয়ার্ক ইন্টারনেট এই অপশানটি ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন SIM card and mobile network. এখন এখান থেকে SIM card and mobile network এই অপশানটি ওপেন করবেন। তারপরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে আপনারা সিম 1 বা সিম 2 যেটা আছে সেটা দেখতে পাবেন। এখান থেকে আমি সিম 1টি সিলেক্ট করে নিলাম। এখন এখান থেকে সিম 1 সিলেক্ট করলে এখানে আপনারা প্রথমে এখানে দেখতে পাবেন রোমিং। এখান থেকে অ্যানাবল বাটন যদি আপনার অফ করা থাকে এটা অন করে দেবেন। তারপরে এখান থেকে নেটওয়ার্ক প্রিফার্ড এই অপশানটি ওপেন করবেন। এখান থেকে 3G বা 2G বা অনলি 2G এটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের কথা ডাবল ডাবল শোনা যাবে, কারণ নেটওয়ার্ক ঠিকমতো পাবে না। অবশ্যই 4G select করে দেবেন।
আর এখন যে সেটিংসটি দেখাবো সেটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। দেখেন এখন এখান থেকে এই ভোল্টি এই সার্ভিস যদি আপনারা অন করে রাখেন তাহলে আপনার যে কথাগুলো আছে সেটা কিন্তু ইমপ্রুভ করবে, সেটা এখান থেকে স্পষ্টভাবে বলা আছে। সেজন্য অবশ্যই এখান থেকে যে অ্যানেবল বাটনটা আছে এই অ্যানেবল বাটনটা এখান থেকে অন করে দেবেন। তাহলে যে আপনার যে কথা যে ডাবল ডাবল যে শোনা যেত যে সমস্যা আছে সেই সমস্যা কিন্তু স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।